Yo yo শোনা না কি তো কেন চালু এই বদল লোক, এই বদল লোক আলু দিছে লাগা
আলু দিছে মাত্র ইয়ে। হ্যালো ভাই, ভাই, এই রান্নাটা আমি তো করতেছি।
রান্না করতেছ?
এই যে ভাই, আমি কিন্তু উন্নত করছি, আপনারা দেখেন আজকে যে রান্নাটা দিছি আপনার। আর
মোর ডিম থেরাপি দিবস যাতে 1900 সালে ডিম থেরাপি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ওয়াদি বনি খালিদ। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেক মজা পাবেন।
এটা টাটা কমাও রাসেল।
Hello guys, today we are going from Muscat to Wadi Bani Khalid. Continue watch the video, let's have fun together. From Muscat to Wadi Bani Khalid, it is near to 270 kilometer. Need to reach there 3 hours approximate. বন্ধুরা, আমরা দেখতে দেখতে চলে এলাম ওয়াদি বনি খালিদে। এখানে আমরা রান্নার প্রিপারেশন নিয়ে আসছি, সবকিছু কেনাকাটা করে। এখন এখানে আমরা পাক করব, সবাই মিলে একসাথে আনন্দ করব, খাওয়া দাওয়া করব। আর মাস্কাট থেকে ওয়াদি বনি খালিদের দূরত্ব হচ্ছে প্রায় 270 কিলোমিটার। আমাদের আসতে সময় লাগছে প্রায় 3 ঘন্টা। বন্ধুরা দেখুন ওমানের প্রাকৃতিক সৌন্দর্য। এখানে আসার সর্বোত্তম সময় হচ্ছে পাবলিক হলিডেগুলোতে অথবা বৃহস্পতি শুক্রবার অথবা ঈদের সময়। প্রচুর দর্শনার্থী এখানে, অত্যন্ত আকর্ষণীয় দর্শনীয় স্থান। মোটামুটি সবসময় এখানে মানুষের ভিড় থাকে। এশিয়ান, ইউরোপিয়ান, আমেরিকান, অ্যারাবিয়ান সকল দেশের লোকরাই এখানে ঘুরতে আসে। So guys, to visit Wadi Bani Khalid, the perfect time is public holiday or Friday, Saturday or Eid day. On Eid holiday, you can come with friends, family. The perfect time to reach there is afternoon, and you have to bring your food, your water, everything, because there is not much shop and shop all is far, like supermarket is far, so you have to bring your necessary things. তো বন্ধুরা, আপনারা যারা ভিজিট করবেন, যারা ইতিপূর্বে গিয়েছেন ভালো কথা, যারা যান নাই তাদের জন্য বলতেছি যে আপনারা খাবার এবং কি পানীয় যত কিছুই আপনাদের প্রয়োজন সব কিছুই আপনারা সাথে করে নিয়ে যাবেন। যদি কিছু বারবিকিউ বানান, তারপর বিরিয়ানি বা মাছ মাংস যেটাই পাকান, আপনার সাথে করে যেখান থেকে যাবেন সাথে করে রেডি করে নিয়ে আসবেন, সব কিছু প্রসেস করে, যাতে ওখানে গিয়ে যায় শুধু খাবারটা পাকায়া বাস খায়া আবার সন্ধ্যার আগে পরে ব্যাক করতে পারেন, সেই প্রস্তুতি নিয়ে আসবেন। ওইখানে দোকান অনেক দূরে, আর ওইখানে আপনারা প্রিপারেশন নিয়ে করতে গেলে আপনাদের আর অন্য কিছু করার সময় থাকবে না। তো সেজন্য আমরাও সব কিছুই রেডি করে নিয়ে গেছি। অত্যন্ত সুন্দর সময় কাটাতে পারছি আমরা ফ্রেন্ডসরা মিলে। অনেক সুন্দর দেখার একটি জায়গা, ওখানে গেলে এমনিতেই প্রশান্তি চলে আসবে। আপনার কাজের যত ক্লান্তি, যত অবসাদ সব কিছু দূর হয়ে যাবে। আর অবশ্যই চেষ্টা করবেন এক্সট্রা জামা কাপড় নিয়ে যেতে, ওখানে আপনারা সাঁতার কাটতে পারবেন।
ইয়ো ইয়ো
বন্ধুরা, এই পর্যায়ে আমাদের রান্নার কাজ প্রায় শেষ পর্যায়ে, এখন আমরা রেডি করব।
মাংস হয় না
মাংস তো আলু দিয়ে দিছি তো,
কি তো কেন চালু? এই বদল লোক, এই বদল লোক, আলু দিছে কি লাগে?
না ওরা ছবি তুলছে শুধু, আলু দিছে মাত্র। ইয়ে ভাই আমি কই? হ্যালো ভাই, ভাই এই রান্নাটা আমি তো করতেছি, এটা
রান্না করতেছ?
এই যে ভাই আমি কিন্তু মূল বাবুর্চি, আপনারা দেখেন আজকে যে রান্নাটা দিছি আপনার। আর এই যে মনে করেন যে
মূল ডিম থেরাপি তো যাতে 1900 সালে ডিম থেরাপি মূল বাবুজি আজকে।
আমি রাজি আছি ডিম তাড়াতাড়ি।
এটা কি সাইড বাবুজি?
আমি ভাই সবটা করলাম মাংস।
ফ্যান বাবুজি।
এই ম্যাডাম ফ্যান নিয়ে ঘুরতেছে, হেরা বাবুর্চি লাগতেছে। এই যে
এখন আমাদের রান্না শেষ হয়ে গেছে, খাবারের পালা।
এদিকে ফোকাস দেন, এদিকে পিছনে ফোকাস দেন না।
লাইট দেন, আরেকজনের মোবাইলের ফোকাস দাঁতের এরপরে ভিডিও করা লাগবে, মানে মিস করতে পারবো না।
এ এমনি ঠিক আছে,
আস্তে এই যে
সকল বন্ধু বান্ধব মিলে পুরোটা সময় অনেক আনন্দ করেছি। খাওয়া দাওয়ার পর আমাদের ফিরে যাওয়ার পালা।
দেখছি দেখছি।
ভাই আমরা আসলাম।
Thanks for watching the video. সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমরা এখন মাস্কাট ফিরে যাচ্ছি। আসসালামু আলাইকুম।